তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডবো তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙল সিঁদুর মুছে গেল হরিতাসী তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো রিকয়েলেস রাইফেল আর মেশিনগানে খই ফোটাল যত্র তুমি আসবে বলে ছাই হল গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটায় বংশস্তূপে দাঁড়িয়ে একটানাট নাদ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুধ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আরে কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আরেক কতবার দেখতে হবে খণ্ডবদাহন স্বাধীনতা তোমার জন্য এক বুড়ো উদাস বসে আছেন তার চোখের নিচে দুর্বল আলোর ঝিলিক বাতাসে নটছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়ে পড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্যে হাড্ডি সার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্টদাস পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালাই উদ্দাম ঝড়ে। রুস্তুম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর চলেছে সবাই করছে তোমার হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানা উড়িয়ে দামামা বাজিয়ে দিকবিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা